বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, দৈনিক ইত্তেফাকের প্রকাশিত খবর অনুযায়ী বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড গত পনেরো বছর ধরে বোর্ডের চেয়ারম্যানের ছত্রছায়ায় একটি জালিয়াতি চক্র সাড়ে পাঁচ হাজার জাল সনদ বিক্রি করেছে। শুধু বর্তমান নয়, সাবেক একজন চেয়ারম্যানও আছেন এই দুর্নীতির সঙ্গে। এমনকি দুর্নীতি দমন কমিশনের একজন কর্মকর্তাও মোটা অঙ্কের টাকা নিয়ে system analyst A K M শামসুজ্জামানকে সৎ অফিসার হিসেবে সার্টিফিকেট দিয়েছেন। উল্লেখ্য, ডিবি বলেছে এদের প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। কিন্তু প্রশ্ন হলো, পচনের চরম পর্যায়ে এসে এখন ডিবি বলছে অন্যায়কারীদের খুঁজে বের করা হবে, কিন্তু এতদিন ডিবি কি করেছিল যখন পনেরো বছর ধরে এই অন্যায় কাজগুলো হয়ে আসছিল? দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।